জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ উপায়টি রক্তচণ্ডাল মন্ত্র দিয়ে এই উপায়টি করুন, আপনার সেই মনের মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার বাবা মায়ের ভিটে বাড়ি ছেড়ে আপনার কাছে ছুটে আসবে। যে মনের মানুষটা খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, আপনাকে অবহেলা করত, আপনাকে পাত্তা দিত না, আপনাকে সহ্য করতে পারত না, একদম আপনাকে গুরুত্ব দিত না। অথচ দর্শক বন্ধু, সেই মনের মানুষের জন্য আপনি দিনরাত এক করে ফেলেছেন, মারাত্মকভাবে আপনি কষ্ট পাচ্ছেন। তাকে কাছে পাওয়ার জন্য, তার একটু ভালোবাসা পাওয়ার জন্য আপনি তার পেছনে 2 বছর, 4 বছর বা 6 মাস তার পেছনে ঘুরে বেড়াচ্ছেন। কোনো কিছু করেই দর্শক বন্ধু আপনার সেই মনের মানুষের মন আপনি জয় করতে পারছেন না। আজকে সেই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জন আপনাকে ভালো কথা বলছে, ভালো বুদ্ধি দিচ্ছে, অথচ দর্শক বন্ধু আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারণ কি দর্শক বন্ধু, আপনি আপনার সেই মনের মানুষকে আপনার জীবনের থেকেও মারাত্মকভাবে ভালোবাসেন, তাকে চিরজীবনের জন্য কাছে পেতে চান, তাকে পাওয়ার জন্য আপনি বহু কিছু করার চেষ্টা করেছেন নিজে বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করিয়ে আপনার সেই মনের মানুষের মন জয় করতে চেয়েছেন। কোনো কিছু করেই দর্শক বন্ধু আপনার সেই মনের মানুষের মন জয় করতে পারেননি। আপনি মারাত্মকভাবে কষ্ট পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধু, আর দিনরাত শুধু সেই মনের মানুষের কথা আপনি শুধু ভেবে যাচ্ছেন, কিন্তু আপনার সেই মনের মানুষ আপনাকে নিয়ে কোনো কিছু চিন্তা করে না, আপনাকে নিয়ে কিছু ভাবে না। আজকে সেই মনের মানুষকে একটু চোখের দেখার জন্য দর্শক বন্ধু তাকে ফলো রাখছেন, সে কোথায় যাচ্ছে, কি করছে, শুধু একটু চোখে দেখে মনের শান্তি পাওয়ার জন্য তার পেছন পেছন ছুটে বেড়াচ্ছেন। কিন্তু দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ আপনাকে রাস্তায় দেখলে মুখ ঘুরিয়ে নেয়, অন্যদিকে চলে যায়, আপনি শুধু তার পেছনেই ছুটে বেড়াচ্ছেন। আজকে আপনাকে নিয়ে দর্শক বন্ধু আপনার সেই মনের মানুষ একটু চিন্তা করে না।
আজকের এই বশীকরণ একটি রক্তচণ্ডাল মন্ত্র এবং দুটি লবঙ্গ এবং কালো সুতো দিয়ে এই উপায়টি করুন। আমি একদম আপনাদেরকে সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে রক্তচণ্ডাল মন্ত্র কিভাবে প্রয়োগ করে ওই লবঙ্গ দিয়ে কাজ করলে আপনার সেই মনের মানুষ যে আপনাকে পাত্তা দেয় না, যে আপনাকে গুরুত্ব দেয় না, সে আপনার কাছে নিজের স্বইচ্ছায় ছুটে আসবে ভালোবাসা পাওয়ার জন্য। যেটা আপনার মনের মধ্যে চলছে, সেই মনের মানুষের মনের মধ্যে আপনাকে নিয়ে শুধু দিন রাত সেও আপনাকে নিয়ে চিন্তাধারা করবে। তাই বলবো দর্শক বন্ধু, এই আজকের এই ভিডিওর মাধ্যমে বশীকরণ যদি আপনি শিখতে চান বা করতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝে নিয়ে করুন। আপনার সেই মনের মানুষ যত রাগী হোক জেদি হোক আপনার কাছে ছুটে আসতে বাধ্য। তাই আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয় এই বশীকরণ ক্রিয়াটি করতে পারবে। আমি নারী বা পুরুষের উদ্দেশ্যে, একজনের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে বুঝে নিতে হবে। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই বশীকরণ ক্রিয়ার জন্য আপনাকে কি কি জিনিস সংগ্রহ করতে হবে এবং কোন সময় করতে হবে, কোন দিন করতে হবে, সেই সময় বা কি নিয়ম আছে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই মন্ত্রটি বলবো। দর্শক বন্ধু, এই বশীকরণের জন্য আপনাকে একটু কালো সুতো সংগ্রহ করতে হবে, দুটো ফুল আলা লবঙ্গ আপনাকে সংগ্রহ করতে হবে। তারপরে আপনি এই বশীকরণটি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনি করতে পারবেন। আপনার বাড়িতে বসে, ঘরে বসে, দূর থেকে সেই মনের মানুষের বাড়িতে কিচ্ছু রাখতেও হবে না, তার গায়ে কিছু স্পর্শ করাতে হবে না, কিছু তাকে খাওয়াতে হবে না। যা করার আপনি নিজে ঘরে বসে করবেন। আপনার সেই মনের মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। দর্শক বন্ধু, আজকে তাকেই আপনি বশীকরণ করতে পারবেন যে আপনাকে চেনে, আপনার নাম জানে বা আপনার মুখটা দেখেছে বা আপনি তাকে দেখেছেন, তারপরে এই বশীকরণ ক্রিয়াটি করে তার মনকে জয় করে নিতে পারবেন। দর্শক বন্ধু, এবার এই বশীকরণের একটি ছোট্ট মন্ত্র আছে, চলুন মন্ত্রটি একবার পাঠ করে দিই, তারপরে লবঙ্গ দিয়ে মন্ত্র কিভাবে প্রয়োগ করে বশীকরণ সম্পূর্ণ করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, ওম হিং রক্তচণ্ডাল তিরিং তিরিং অমুক বর্ষং মম কুরু ফট স্বাহা। দর্শক বন্ধু, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে মন্ত্র আছে, আমি প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে মন্ত্র দিই, সেখান থেকে চেক করে নেবেন। অবশ্যই ওখান থেকে মন্ত্রটি স্ক্রিনশট করে নিয়ে আপনি কাজ করতে পারবেন। এইবার দর্শক বন্ধু, আপনাকে আরও একটি ছোট্ট একটি কথা, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে আমার ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতন যদিও তাদেরও কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারছে না। আমার চ্যানেলে বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও আছে, তারাও সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে, আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এবার দর্শক বন্ধু, আপনাকে বশীকরণ সম্পূর্ণ করার উপায়টি আমি আপনাদেরকে বলবো। ঠিক যে কোনো শনিবার দিন সন্ধ্যে 6টার থেকে রাত 11টার মধ্যে এই বশীকরণ ক্রিয়াটি আপনাকে সম্পূর্ণ করতে হবে। আপনি শনিবার দিন করবেন তো সব জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। দুটি লবঙ্গ, কালো সুতো সংগ্রহ করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, মা মনসা বা লক্ষ্মী দেবী, যে নিত্য আপনি ঘরে যে পুজো দেন সেই স্থানে বসে বা পবিত্র স্থানে বসে আপনি এই কাজটি করতে পারবেন। তারপরে দর্শক বন্ধু, আপনাকে ওই লবঙ্গের পরে এই মন্ত্রটি, যে মন্ত্রটি আমি আপনাদেরকে পাঠ করে শোনালাম, এই মন্ত্রটি 21 বার পাঠ করতে হবে। এক একবার করে মন্ত্রটি পাঠ করবেন আর কালো সুতোটা দিয়ে পেঁয়াজ দেবেন। দুটো লবঙ্গ এক জায়গায় করবেন, দুটি ফুলই একই দিকে থাকে, ডানটি একদিকে থাকবে, ফুল দুটো একই দিকে থাকবে। ভালো করে এক একটা করে পেঁয়াজ দেবেন আর মন্ত্র বলবেন, আবারও মন্ত্র বলবেন, কালো সুতো দিয়ে পেঁয়াজ দেবেন। ঠিক 21খানা এরকমভাবে গিট দেবেন দর্শক বন্ধু। দেওয়ার পরে দর্শক বন্ধু, অবশ্যই আপনার সেই মনের মানুষের নাম অমুকের জায়গায় দেবেন। দেওয়ার পরে ভালো করে গিট দেওয়ার পরে 21 বার যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক ওই লবঙ্গটা নিয়ে আপনি যে বিছনায় শোন, ঠিক তার নিচে আপনার মাথার নিচে আপনি রেখে দিন। 7 দিনের মধ্যে সেই রাগী, জেদি, অহংকারী রূপসী মেয়ে যত অহংকারী হোক আপনার কাছে ছুটে আসবে। তবে দর্শক বন্ধু, এই কাজটি করার পরে একবার তার চোখের দেখা দিয়ে আসবেন, যাতে আপনাকে একবার দেখতে পায়। তারপরে দেখবেন 7 দিনের মধ্যে আপনার কাছে ছুটে আসবে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন। এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে এসে যোগাযোগ করতে পারবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, কয়েকটি দাদা আমাকে বলছে যে আমি নাম্বার দিচ্ছি না, অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করুন। আর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই আমার মন্ত্র আছে, সেখান থেকে চেক করে নেবেন। আর সেই দাদা আমাকে অবশ্যই বলছে যে বিচ্ছেদ উপায় দিতে। আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যার ভিডিও আছে এবং বিচ্ছেদের ভিডিও আছে, একটু কঠিন কঠিন। তো আপনার বিচ্ছেদটা যদি কঠিনভাবে করতে চান তাহলে অবশ্যই আপনি সেই সব কাজগুলো করে দেখুন না, একবার চেষ্টা করে দেখুন। আপনি যদি সহজভাবে খুঁজতে চাচ্ছেন তো এর থেকে সহজ কিছু হয় না। আপনি জয়লাভও করতে চাইছেন, এইটুকু কাজ যদি আপনি না করতে পারেন তাহলে আপনি কেমন তন্ত্র শিখলেন? আপনাকে তো এইটুকু করতে হবে। তাহলে এই পথে কেন এসছেন? তাহলে এই পথে এসছে যখন, তাহলে এই কাজটুকু করুন। এর থেকেও তো মারাত্মক মারাত্মক কাজ রয়েছে।
তো আপনার জীবনে যদি এরকম কোনো গুরুত্ব থাকে তাহলে অবশ্যই ওই বিচ্ছেদ ক্রিয়া করুন। আর আপনি যদি মনে করেন যে পারবো না, তাহলে আমি খুব সহজ দিলেও আপনি পারবেন না, কারণ কালকে কমেন্টের মধ্যে অনেক কিছু বলেছেন, তাই আমি বলতে বাধ্য হলাম। তো দর্শক বন্ধু, আশা করি যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করবে। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকবেন।